হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে কিভাবে বিকাশ থেকে লিমিট চেক করতে হয় সেটি আপনারা জানেন না। লিমিট যেমন আপনারা প্রতিদিন কত টাকা রিচার্জ করতে পারবেন, কত টাকা ক্যাশ আউট করতে পারবেন, কত টাকা সেন্ড মানি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে খুব সহজেই বিকাশ থেকে লিমিট চেক করবেন। তো বন্ধুরা, বিকাশ থেকে লিমিট চেক করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, অ্যাপটি ওপেন করার পর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপটি লগ ইন করতে হবে। তো বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আমরা পাখির মতো একটি অপশন দেখতে পারবো উপরে ডান পাশে কর্নারে। তো আমাদের সকলকে আবার ওই পাখির মতো অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা পাখির মতো যে অপশনটা রয়েছে ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর লিমিট নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা সবাই আবার লিমিট অপশনে ক্লিক করবেন। তো লিমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আপনারা প্রথমেই দেখতে পারবেন যে দৈনিক লিমিট। দৈনিক লিমিট যেমন এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবেন দৈনিক পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন ব্যাংক ও কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন দৈনিক পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন সেন্ড মানি, সেন্ড মানি করতে পারবেন দৈনিক পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন bKash to bank, bKash to bank করতে পারবেন দৈনিক পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ করতে পারবেন দৈনিক দশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, দৈনিক ক্যাশ আউট করতে পারবেন পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স নেই। তারপর দেখতে পাচ্ছেন ক্রেডিট কার্ড বিল। তো বন্ধুরা, প্রতিদিন আপনারা ক্রেডিট কার্ড বিল দিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, এগুলো ছিল দৈনিক লিমিট। এখন আমরা দেখবো মাসিক লিমিট। তো মাসিক লিমিট দেখার জন্য আমরা মাসিক লিমিট যে অপশন রয়েছে ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি এজেন্ট থেকে ক্যাশ ইন। তো এজেন্ট থেকে আমরা ক্যাশ ইন করতে পারবো প্রতি মাসে তিন লাখ টাকা। তারপর দেখতে পাচ্ছি ব্যাংক ও কার্ড থেকে অ্যাড মানি করতে পারবো আমরা মাসে তিন লাখ টাকা। সেন্ড মানি করতে পারবো মাসে তিন লাখ টাকা। বিকাশ টু ব্যাংক করতে পারবো আমরা মাসে তিন লাখ টাকা। তারপর নিচে চলাবো, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে প্রিয় নাম্বার সেন্ড মানি, এটা প্রিয় নাম্বার আমার লিমিট নাই। তারপর দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ করতে পারবো আমরা প্রতি মাসে এক লাখ টাকা। তারপর দেখতে পাচ্ছি ক্যাশ আউট করতে পারবো দুই লাখ টাকা। তারপর আমরা ক্রেডিট কার্ড বিল দিতে পারবো মাসে তিন লাখ টাকা। তো বন্ধুরা, এখন আমরা দেখবো যে আমরা এই মাসে কত টাকা খরচ করেছি বা কত টাকা ক্যাশ ইন করেছি, কত টাকা ক্যাশ আউট করেছি। তো আমি এই মাসে ক্যাশ ইন করেছি দুই হাজার ছয়শো টাকা। তারপর দেখতে পাচ্ছি সেন্ড মানি করেছি এই মাসে এক হাজার দুইশো পঁচিশ টাকা। তারপর দেখতে পাচ্ছি একটু নিচে চলে যাবো, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ করেছি আমার এই অ্যাকাউন্ট থেকে দুইশো চব্বিশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশ আউট করেছি আমি তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এখান থেকে আপনারা দৈনিক লিমিটও দেখতে পারবেন, মাসিক লিমিটও দেখতে পারবেন এবং আপনারা এই মাসে কত টাকা লেনদেন করেছেন সেই লিমিটও দেখতে পারবেন এবং তারপর আপনি দৈনিক কত টাকা লেনদেন করেছেন সেটাও এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের বিকাশের লিমিট দেখতে পারবেন এবং দৈনিক কত টাকা লেনদেন করেছেন সেটাও দেখতে পারবেন, মাসিকটাও এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।